নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ব্যাক অফিস এক্সিকিউটিভ অর্থাৎ অফিসিয়াল কাজের জন্য মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ পাবে। তবে ভিডিও শুরুতে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি যে এখানে ইন্টারভিউ দেওয়ার আগে তোমাদের এই ভিডিওতে আমরা কোনো রকম কমিটমেন্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বা রিটার্ন কোনো কিছু প্রমিস করছি না। পুরোটাই ডিপেন্ড করে তোমাদের ইন্টারভিউর ওপরে, তোমরা কিভাবে ইন্টারভিউ দেবে তার উপরে বেস করে কিন্তু এখানে হায়ারিং করানো হবে। তো তোমাদেরকে প্রথমে ইন্টারভিউ দিতে আসতে হবে, ইন্টারভিউ দেওয়ার পর তোমরা যখন সিলেকশন হবে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জয়েনিং করানো হবে। তবে কোনো রকম গ্যারেন্টি কিন্তু সিলেকশন আমরা বলতে পারি না, পুরোটাই ডিপেন্ড করে ক্যান্ডিডেটের ইন্টারভিউর ওপর। ওকে, তো এখানে কিন্তু সম্পূর্ণ ব্যাক অফিস অর্থাৎ অফিসিয়াল পোস্টে কাজের জন্য নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক পাস থেকে শুরু করে। জব লোকেশন কি কি আছে ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দেবো। জব লোকেশন বেসিক্যালি প্রথমে যেটা রয়েছে সেটা হলো কলকাতার সেক্টর ফাইভ। কলকাতার সেক্টর ফাইভে জব লোকেশন রয়েছে। এই লোকেশনে মোটামুটি বারাসাত, নর্থ চব্বিশ পরগনা, বারাসাত এই অবধি লোকেশনের ক্যান্ডিডেট যারা রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারো। এছাড়া আপ টু আশেপাশে যারা রয়েছে Barrackpore, Sodepur, Belgharia, Sealdah, central Kolkata, south Kolkata, proper south Kolkata, south চব্বিশ পরগনা নয়, অনেকে গন্ডগোল করে ফেলেন কি সাউথ চব্বিশ পরগনা মানে সাউথ কলকাতা, তো দুটো কিন্তু আলাদা অবভিয়াসলি। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। জব লোকেশন আছে সেক্টর ফাইভ। জব রোল কি অবশ্যই ডিসকাস করবো, তার আগে জব লোকেশন বলে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। নেক্সট যেটা জব লোকেশন রয়েছে সেটা হলো পার্ক স্ট্রিটে রয়েছে। পার্ক স্ট্রিট এটা শিয়ালদার খুব কাছে রয়েছে, অনেকেই পার্ক স্ট্রিটটাকে চেনো। বেসিক্যালি পঁচিশে ডিসেম্বর হিসেবে কিন্তু পার্ক স্ট্রিট খুবই ফেমাস, তোমরা অনেকেই জানো। তো ওই পার্ক স্ট্রিটেও জব লোকেশন রয়েছে, দুটি লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে যেখানে সম্পূর্ণ ব্যাক অফিস এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। পার্ক স্ট্রিট জব লোকেশনে কিন্তু তোমরা বিভিন্ন জায়গা থেকে কাজে আসতে পারো। বেসিক্যালি মেট্রো স্টেশনের কাছেই, পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে হেঁটে দশ থেকে পনেরো মিনিট মতো সময় তোমাদের লাগবে এই লোকেশনে কাজ করতে আসার জন্য। আশা করি বুঝতে পারছো। সেক্টর ফাইভে যেটা রয়েছে এটা হলো সেক্টর ফাইভ এসডিএফ বা আরডিবি মোড় বা নলবন ফুড পার্ক, এই লোকেশনে রয়েছে। আমি প্রপার লোকেশন বলে দিচ্ছি কারণ আমাদের অলরেডি বহু ক্যান্ডিডেট কিন্তু এই জব ভ্যাকেন্সিতে কাজ করছে, সেই জন্যই কিন্তু এত ডেডিকেটলি নিয়ে বলতে পারি সমস্ত কিছু তোমাদের সাথে। ঠিক আছে, আমরা আগে প্রথমে পাঠাই ইন্টারভিউতে, সেখানে জয়েনিং করাই ক্যান্ডিডেটদেরকে, তাদের কি ফিডব্যাক থাকে সমস্ত কিছু জেনে নিই, দেন তারপরেই কিন্তু আমরা সেই জব ডিটেলস নিয়ে আলোচনা শুরু করি এবং প্রপার এগ্রিমেন্টও আমাদের করা থাকে যাতে পরবর্তীকালে তোমাদের কোনো রকম অসুবিধা না হয় বা তোমরা কোনো রকম অসুবিধায় না পড়ো। আশা করি বুঝতে পারলে। নেক্সট এবারে যেটা পার্ক স্ট্রিট লোকেশনে রয়েছে, এখানে কিন্তু আপ টু হাওড়ার আশেপাশের ক্যান্ডিডেট, হাওড়ার খুব বেশি দূর নয়, লিলুয়া বা হাওড়ার আশেপাশে রয়েছেন, মানে ব্রিজ পার করলেই কিছুটা গেলেই তাদের বাড়ি, তারা কিন্তু পার্ক স্ট্রিটে এসে কাজ করতে পারেন। এছাড়া আপ টু মোটামুটি বারাসাত থেকেও আসতে পারেন, ব্যারাকপুর দিক থেকেও আসতে পারেন, এদিকে সাউথ কলকাতা, সেন্ট্রাল কলকাতা, এই লোকেশন থেকে যদি কেউ হুগলি থেকে এসে কাজ করতে চান তাহলেও কিন্তু পার্ক স্ট্রিটে আসতে পারেন। একবার গুগল ম্যাপে সার্চ করে দেখে নেবেন আপনার বাড়ি থেকে পার্ক স্ট্রিট কত দূর, কারণ যেই কাজের জন্য বা জবের জন্য আপনি অ্যাপ্লাই করছেন যদি সেখানকার লোকেশন আপনি দেখে না নেন যে কোথা থেকে কত দূর পড়ে, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই অসুবিধা হবে। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা মাস্ট বি মাস্ট আপনারা সকলে মাথায় রাখবেন, কারণ অনেকে এই বিষয়টাই কিন্তু মিসম্যাচ করে ফেলেন। এর কারণেই পরবর্তীকালে গিয়ে আপনারা অনেকেই সমস্যায় পড়েন যে আমি এখানে জয়েনিং করতে পারলাম না দাদা, এই সমস্যা হলো, আমার দূর হয়ে যাচ্ছে, আমাকে নিচ্ছে না। প্রথমে জব লোকেশনটা দেখে নিতে হবে। কেন? কারণ এখানে ডিউটি টাইমের ওপর ডিপেন্ড করে। ধরো তোমার জব লোকেশন থেকে বাড়ি প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে বা চল্লিশ কিলোমিটার দূরে, তো তখন একটা জিনিস কনফিউশনে আমরাও চলে আসি যে তুমি আসবে কি করে, পার ডে যাতায়াত করবে কি করে, কারণ তুমি অফিসে আসবে, কাজ করবে, আবার বাড়ি যাবে, তো দুটো একটা লেন্দি প্রসেস, তো এতটা প্রসেস তুমি সাফার করবে কি করে? এই কারণেই কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় বিভিন্ন ক্যান্ডিডেটদেরকে বাদ দিয়ে থাকি এই লং ডিস্টেন্সের জন্য, ঠিক আছে? তো নিয়ারেস্ট যারা আছো আপ টু পার্ক স্ট্রিট, অবশ্যই গুগল ম্যাপে একবার সার্চ করে দেখে নেবে তোমার বাড়ি থেকে কত দূর। Park Street, P A R K S T R W T, এটা পার্ক স্ট্রিট লিখে সার্চ করবে। আর সেক্টর ফাইভ তোমার বাড়ি থেকে কত দূর, এটা একবার গুগলে সার্চ করে দেখে নেবে। তাহলে যেটার জন্য যে কমফোর্টেবল হবে, যেটা যার কাছে হবে, সে সেই হিসেবে কাজ করতে পারো। মোটামুটি এখানে স্যালারি বা বেনিফিট যেটা বলে এটা সেম সেমই রয়েছে, তবে এটা আমি ওভার the video discuss করবো না, এটা সম্পূর্ণ ইন্টারভিউ পার্ট, বা তোমরা যখন কল করবে অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এটা গেল। এবার এখানে চলে আসছি আমরা, এখানে তোমাদের কি প্রসেসে কাজ করতে হবে। প্রথমত জানিয়ে রাখি যেটা বিপিও সেক্টর, যেহেতু অফিসিয়াল জব, তো বিপিও সেক্টর, বিপিও সেক্টরে কিন্তু জব ভ্যাকেন্সি হিউজ পরিমাণে রয়েছে, অফিসিয়াল জব। এখানে বিপিও সেক্টরে তোমাদেরকে কাজ করতে হবে। যে বিপিও সেক্টর, এখানে বিভিন্ন প্রসেস রয়েছে। প্রসেসের মধ্যে যেমন প্রথমত রয়েছে সার্ভে কলিং একটা প্রসেস, দু নম্বর প্রসেস রয়েছে লোন দেওয়ার জন্য অর্থাৎ পার্সোনাল লোনের জন্য ফোন করা, তিন নম্বর প্রসেস রয়েছে ইন্স্যুরেন্স রিনিউয়াল প্রসেস, মানে ইন্স্যুরেন্স যারা করেছে তাদের একটা রিনিউয়াল থাকে, সেই রিনিউয়ালের জন্য কলিং করা। এছাড়া লোন ইএমআই কালেকশনের জন্য কল করা। তো চার রকমের প্রসেস কিন্তু রয়েছে। সম্পূর্ণ ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা, হিন্দি, ইংলিশ, যে যা ভাষা যেন সমস্যা নেই, সমস্ত রকম ভাষার ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো, অনায়াসেই করতে পারো, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদের চারটে প্রসেস অলরেডি চলছে। প্রথমত জানিয়ে রাখি সার্ভের ওপরে চলছে, এই প্রসেসেও তোমরা আসতে পারো, তোমাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। আমরা চারটেই তোমাদের কাছে রাখছি অপশন, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাতে অ্যাপ্লাই করে সেটাতে ইন্টারভিউ দেবে। ইন্টারভিউ দিয়ে যদি কোম্পানি মনে করে তুমি সুইটেবল, তোমাকে সিলেকশন করার মতো, তবেই কিন্তু কোম্পানি তোমাকে এখানে সিলেকশন করবে। কোনো জোর জবরদস্তির ব্যাপার এখানে নেই, পুরোটা ডিপেন্ড করে। তো চারটে প্রসেস বলে দিলাম, সার্ভে প্রসেস, insurance renewal process, loan process মানে লোন অফার করা প্রসেস, এছাড়া আরেকটা যেটা প্রসেস রয়েছে সেটা হলো ইএমআই কালেকশন প্রসেস, ঠিক আছে? তো এই টোটাল চারটে প্রসেসের জন্য overall two hundred plus vacancy available আছে। তো তোমার যদি কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে থাকে তো অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দাও, টুক করে শেয়ার করে দাও, তাহলে কিন্তু সকলে জানতে পারবে এবং পারলে কিন্তু সবাই ভিডিওটা নিজেদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও দিতে পারো, তাহলে সবাই জানতে পারবে, যেহেতু এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট হায়ারিং করা হচ্ছে আমাদের কোম্পানির তরফ থেকে, ঠিক আছে? এটা গেল। নেক্সট এবারে যেটা প্রসেসে আমরা আসছি, এখানে কিন্তু মিনিমাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন অ্যাপ্লিকেশন করতে পারে। বয়স মিনিমাম আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স অবধি অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। তো বুঝতেই পারছেন পঁয়ত্রিশ বছর অবধি অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। তবে হ্যাঁ, কিছু কিছু প্রসেসের ক্ষেত্রে যদি আপনি চারটে প্রসেসের ক্ষেত্রে জানতে চান বা ইন্টারভিউ ক্র্যাক করতে চান বা বিষয়টা জানতে চান, ঠিক আছে, আবারও একটা বিষয় জানিয়ে রাখি, আপনি কিন্তু যে কোনো একটা প্রসেসে ইন্টারভিউ দিতে পারবেন, আমরা চারটে প্রসেসের জন্য পাঠাতে পারবো না। আপনি যেটা সুইটেবল মনে হবে আপনাকে চারটেই বলা হবে, আপনি যেটার জন্য সুইটেবল মনে হবেন আপনি সেটাতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এবার হ্যাঁ, বেনিফিটটা যেটা থাকে এটা আপ অ্যান্ড ডাউন একটু থাকে। আর এজের ক্ষেত্রে বলে রাখি, মানে যে কোনো একটা প্রসেসের ক্ষেত্রে একটু এজটা বেশি রয়েছে, বাদ বাকি ক্ষেত্রে কিন্তু এজের ব্যাপারটা থাকছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। আশা করি বুঝতে পারলেন। এখানে মেল ফিমেল বোথ আসতে পারে, কোনো সমস্যা নেই। ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ আসতে পারে, কোনো সমস্যা নেই। আর এখানে তোমাদের ডিউটি টাইম রোটেশনাল শিফট থাকে, তবে ডে শিফটেই থাকে, কোনো নাইট শিফট এখানে কোনো কিছু নেই। আর উইক অফ যেটা থাকে সেটা রোটেশনাল উইক অফ থাকে, ঠিক আছে? সোম থেকে রবির মধ্যে যে কোনো একদিন তোমরা কিন্তু ছুটি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু। এবার তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, ভাবছো কিভাবে অ্যাপ্লিকেশন করব, কিভাবে অ্যাপ্লিকেশন করা যায়, তারা দেখো ডিসপ্লেতে একটা মানে ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছ না, সরি ভুল হলো, তোমরা ডেসক্রিপশন বক্সে যাও, ডিসপ্লে বলে ফেলেছি, ডেসক্রিপশন বক্সে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে রেখেছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে চলে যা, ডেসক্রিপশন বক্সে চলে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে রেখেছি, সকলে জয়েন করো, সেখানে আমরা আপডেট দেবো, প্রপার জব ডিটেলসগুলো ভালোভাবে পড়বে, পড়ার পরে তোমরা অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। আর যদি কেউ ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই কিন্তু ফলো করে নিও, ঠিক আছে? আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।